আপনি যদি ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পাওয়ার পর এই সেটিংসটি অন না করেন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু ইউটিউব থেকে একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। আপনার ভিডিওতে ভিউজ আসবে, আপনার চ্যানেলে মনিটাইজেশন অন থাকবে, তবুও কিন্তু আপনার ভিডিও থেকে একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, কোন সেই সেটিংসটি মনিটাইজেশন পাওয়ার পর অন না করলে আপনারা ইনকাম জেনারেট করতে পারবেন না, আজকের এই ভিডিওটিতে সে বিষয়টি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, আপনারাও যারা ইউটিউবের মধ্যে নতুন মনিটাইজেশন পেয়েছেন অবশ্যই ভিডিওটি দেখবেন, অথবা আপনারা যারা ইউটিউবে কাজ করেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা আপনি যদি নতুন হয়ে থাকেন ইউটিউবের মধ্যে তাহলে কিন্তু এই সেটিংসগুলো সম্পর্কে আপনাকে অবশ্যই জানা জরুরি। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, আপনারা যারা ফেসবুকের পাশাপাশি চাচ্ছেন ইউটিউবে কাজ করতে, তাহলে সেই ক্ষেত্রে ইউটিউবে কিভাবে আপনারা কাজ করবেন, কিভাবে ইউটিউবে কাজ করলে দ্রুত সফলতা পাওয়া যায়, কিভাবে ভিউজ বাড়াবেন, কিভাবে সাবস্ক্রাইবার বাড়াবেন, এই সম্পর্কিত ইনফরমেশনগুলো যদি জানতে চান তাহলে সেই ক্ষেত্রে আমার ইউটিউব টিপস রিলেটেড চ্যানেলের লিঙ্কটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই আপনারা সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে ইউটিউব রিলেটেড টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলো আপনারা পেয়ে যান এবং সে অনুযায়ী কাজ করে দ্রুত আপনারা ইউটিউব থেকে ইনকাম জেনারেট করতে পারেন। তো বন্ধুরা, ইউটিউবের মনিটাইজেশন অন করার পর কোন সেটিংসটি অন করতে হবে এই বিস্তারিত বিষয়টি দেখার জন্য আমরা চলে যাব আমাদের ফোনের স্ক্রিনে। সেখানে গিয়ে বিস্তারিত এই বিষয়টি দেখব কিভাবে আমরা মনিটাইজেশন পাওয়ার পর সেটিংসগুলো অন করব। তো বন্ধুরা, চলুন চলে যাই আমার মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এখান থেকে আমাদের ওয়াইটি স্টুডিও যে অ্যাপটি আছে, এই ওয়াইটি স্টুডিও অ্যাপের মধ্যে আমরা প্রবেশ করব। এই ওয়াইটি স্টুডিও অ্যাপের মধ্যে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। আশা করি এই বিষয়টি সম্পর্কে আপনারা জানেন। এই অবস্থানে আসার পর আমাদেরকে এখানে নিচের দিকে একটি বিষয় দেখতে পাচ্ছেন, দেখুন এখানে আর্ন নামে একটি অপশন আছে। এই আর্ন এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। আর্ন এই অপশনে ক্লিক করে দিলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে আমাদের এখান থেকে। বড় ভিডিওর ক্ষেত্রে আছে ওয়াচ পেজ অ্যাড এবং এখানে ছোট ভিডিওর ক্ষেত্রে আছে দেখুন শর্ট ফিড অ্যাড। এই দুইটি ফিড অ্যাডের জন্য আমাদেরকে এটি চালু করতে হবে। এটি চালু করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে গেট স্টার্টেড লেখা আছে এবং এখানেও গেট স্টার্টেড লেখা আছে। এই দুটি অপশনে আমাদেরকে ক্লিক করে এটি চালু করে দিতে হবে। যদি আপনারা এটি চালু না করেন, ইউটিউবের মধ্যে মনিটাইজেশন পাওয়ার পরেও আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন না আপনাদের ভিডিওগুলো থেকে। তো এখান থেকে সর্বপ্রথম আমরা এখান থেকে বড় ভিডিও যেটি আছে, বড় ভিডিওর জন্য এটি ওয়াচ পেজ অ্যাড এটি স্টার্ট করে দেব। এটি স্টার্ট করার জন্য আমরা জাস্ট এই যে গেট স্টার্টেড লেখা আছে এই বাটনে আমরা ক্লিক করে দিব। এই বাটনে ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর এখান থেকে লেখা আছে দেখুন earn from ad and YouTube premium on the watch page. এখান থেকে লেখা আছে আপনি ইউটিউবের অ্যাড থেকে এবং ইউটিউবের প্রিমিয়াম থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। নিচের দিকে আরও লেখা আছে এখানে You can earn from ads on or around your video and from YouTube premium subscriber watching your video on the watch page. আপনি যখন একটি বড় ভিডিও পাবলিশ করবেন এবং যখন এই ভিডিওটি দেখবে সেই ভিডিওর মধ্যে অ্যাড আসলে আপনার ইনকাম হবে এবং কেউ যদি ইউটিউবের প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিনে রাখে সেই ক্ষেত্রে ইউটিউব প্রিমিয়াম থেকেও আপনার এই ভিডিওটি দেখলে এখান থেকে আপনার ইনকাম আসবে। এই বিষয়টি এখান থেকে বিস্তারিত আমাদেরকে বলে দিচ্ছে। তো এটি করার জন্য এখান থেকে আমরা টার্ন অন যে বিষয়টি লেখা আছে এই টার্ন অন এই অপশনটিতে ক্লিক করে দিব। টার্ন অন এই অপশনটিতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনারা একদম স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পর এখান থেকে লেখা আছে দেখুন I accept the watch page term. এখানে যে বিষয়টি লেখা আছে এখানে যে টিকমার্ক করার অপশনটি আছে এই টিকমার্ক করার অপশনে আমরা ক্লিক করে দিব। টিকমার্ক হয়ে গেল। হওয়ার পর এখান থেকে অ্যাকসেপ্ট নামে যে বাটনটি আছে এই অ্যাকসেপ্ট এই বাটনটি আমাদেরকে ক্লিক করে দিতে হবে। আপনি চাইলে এখানে যে লেখাগুলো আছে এই লেখাগুলো পড়ে নিতে পারেন। অনেকেই আমরা আছি যারা এই লেখাগুলো পড়ি না, যার ফলশ্রুতিতে ইউটিউবের মধ্যে পরবর্তীতে আর্নিং রিলেটেড প্রবলেমগুলো কিন্তু আমাদের হয়ে থাকে। তাই আপনি যদি চান বা পারেন এটি পড়ে নিয়েন, অথবা আপনি পরবর্তীতে গুগলে সার্চ দিয়ে বাংলা করে এটি কিন্তু পড়ে নিতে পারেন। তো আমরা এখান থেকে অ্যাকসেপ্ট লেখা আছে, অ্যাকসেপ্টের এই অপশনটিতে আমরা এখান থেকে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে আমাদের এই পেজটি লোড নেবে। লোড নেওয়ার পর দেখুন এটি কিন্তু বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছে আমরা কোন কোন অ্যাড থেকে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবো। এখানে লেখা আছে YouTube automatically select and places ad for each video. YouTube automatically আপনার ভিডিওর মধ্যে অ্যাড প্লেস করবে এবং আপনার ভিডিওগুলো সিলেক্ট করবে এবং অ্যাডগুলো সিলেক্ট করবে। সেখানে আপনার কোনো সিলেক্ট করার বা আপনি কোন ধরনের অ্যাডগুলো আপনার ভিডিওতে দেখাতে চান সেই বিষয়গুলো কিন্তু আপনার কাছে থাকবে না, ইউটিউব এটি অটোমেটিক্যালি দেখিয়ে দিবে। দেখুন আপনার ভিডিওর মধ্যে এই ওয়াচ পেজ অ্যাডের মধ্যে কোন বিষয়গুলো এখান থেকে আসবে। দেখুন সর্বপ্রথম লেখা আছে pre roll ad. Pre roll ad বলতে যে বিষয়টি বোঝায় সেটি হলো আপনার ভিডিওটি শুরু হওয়ার আগেই যে অ্যাডটি দেখায় এটিকে প্রি রোল অ্যাড বলে। তারপরে দেখা লেখা আছে mid roll ad. Mid roll ad বলতে যে বিষয়টি দেখায় সে বলে সেটি হলো আপনার ভিডিওর মাঝে মাঝে যে অ্যাডগুলো দেখায় বা আপনার ভিডিওটি শুরু হলো, শুরু হওয়ার তিন মিনিট, চার মিনিট বা পাঁচ মিনিট পর পর যে অ্যাডগুলো দেখাবে সেগুলোকে মিড রোল অ্যাড দেখায়। তারপরে লেখা আছে পোস্ট রোল অ্যাড, সেটি হলো আপনার ভিডিওটি শেষ হওয়ার পরে যে অ্যাডটি আসবে সেটি হলো পোস্ট রোল অ্যাড। তারপরে লেখা আছে টাইপ অফ অ্যাডস, মানে অ্যাডের ধরন। এখানে লেখা আছে স্কিপাবল অ্যাড। স্কিপাবল অ্যাড বলতে আমরা যে বিষয়টিকে বুঝি সেটি হলো যে অ্যাডটি আপনার ভিডিওর মধ্যে আসবে, আপনার যারা দর্শক আছে সেটি স্কিপ করে আপনার ভিডিওটি চালু করে আপনার ভিডিওটি দেখা শুরু করতে পারবে, এটি হলো স্কিপাবল অ্যাড।
তারপরে আছে non skippable ad. Non skippable ad বলতে যে বিষয়টি বোঝায় সেটি হলো যে কোনো একটি অ্যাড যখন আপনার ভিডিওর মধ্যে আসবে তখন কিন্তু সেই অ্যাডটি সম্পূর্ণ শেষ না হওয়া পর্যন্ত আপনার ভিডিওটি স্টার্ট হবে না। এটি হলো নন স্কিপেবল অ্যাড। তারপরে লেখা আছে ডিসপ্লে অ্যাড। ডিসপ্লে অ্যাড বলতে যে বিষয়টি বোঝায় সেটি হলো আপনার ভিডিওটি চলছে, ভিডিওর নিচের দিকে ব্যানারের মতো একটি অ্যাড আসবে বা একটি পিকচার অ্যাড আসবে, সেটিকেই কিন্তু ডিসপ্লে অ্যাড বলা হয়ে থাকে ইউটিউবের ভাষায়। এই সমস্ত অ্যাডগুলো কিন্তু আপনার ভিডিওর মধ্যে আপনি দেখাতে পারবেন বা ইউটিউব আপনার ভিডিওতে এই অ্যাডগুলো দেখাবে এবং এই অ্যাডগুলো থেকেই আমাদের ইনকাম আসবে। তো এই সম্পূর্ণ বিষয়গুলো আমরা জানা হয়ে গেল। তারপর আমরা এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট নামে যে বাটনটি আছে, এই নেক্সট নামে এই বাটনটিতে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। নেক্সট এই বাটনটিতে আমরা ক্লিক করে দিলাম। নেক্সট নামে এই বাটনটিতে ক্লিক করার পর দেখুন এখান থেকে যে বিষয়টি লেখা আছে সেটি হলো which video do you want to monetize, কোন ভিডিও আপনি এখান থেকে মনিটাইজ করতে চাচ্ছেন। আপনি নিজে নিজে চুজ করবেন যে কোন ভিডিও আপনি মনিটাইজ করবেন, নাকি আপনার যত ভিডিওগুলো আছে সব ভিডিও মনিটাইজ করে দিবে একসাথে। তো আমরা এখান থেকে অবশ্যই এটি সিলেক্ট করব all of my existing videos, আমার যতগুলো ভিডিও আছে সব ভিডিও যাতে মনিটাইজ হয়ে যায় এবং এখান থেকে যাতে আমি ইনকাম জেনারেট করতে পারি। এবং এখান থেকে লেখা আছে মনিটাইজ অল। তো আমরা এখান থেকে মনিটাইজ অল এই অপশনটিতে ক্লিক করে দিব। মনিটাইজ অল এই অপশনটিতে ক্লিক করে দিলে ধীরে ধীরে একটি একটি করে আমাদের যতগুলো ভিডিও ইউটিউবের মধ্যে আছে সব ভিডিওগুলো আস্তে আস্তে মনিটাইজ হতে শুরু করবে। প্রথম অবস্থায় এটি মনিটাইজ হতে একটু সময় নেয়, সময় নেওয়ার পর এটি মনিটাইজ হয়, কিন্তু পরবর্তীতে যখন আমরা কোনো একটি নতুন ভিডিও ইউটিউবের মধ্যে পাবলিশ করব তখন কিন্তু সেই ভিডিওটি আমরা পাবলিশ করার সময় মনিটাইজেশন অন করে তারপরে ইউটিউবের মধ্যে পাবলিশ করতে পারবো। তো এখান থেকে দেখুন এটি সেট আপ অলরেডি হয়ে গিয়েছে, এখানে কিন্তু অ্যাক্টিভ লেখা আছে এবং নিচে লেখা আছে দেখুন ভিউ অ্যানালিটিক্স। তো আমরা যদি এই ভিউ অ্যানালিটিক্স এই অপশনটিতে ক্লিক করি, এই অপশনটিতে ক্লিক করলে বিস্তারিত বিষয়গুলো দেখতে পাবো। দেখুন সবেমাত্র আমি মনিটাইজ চালু করলাম, যার কারণে কিন্তু এখান থেকে আমাকে এখান থেকে আর্নিংগুলো জিরো জিরো দেখাচ্ছে। তো আমরা এখান থেকে এটি ব্যাক করে চলে আসবো। ব্যাক করে আসার পর আমরা এখান থেকে শর্ট ফিড অ্যাড যেটি আছে এই শর্ট ফিড অ্যাডও আমরা এখান থেকে গেট স্টার্টেড করব। গেট স্টার্টেড করে আমাদের মনিটাইজগুলো অন করে নেব বা আমাদের চ্যানেলের মধ্যে যে শর্ট ভিডিওগুলো আছে সেই শর্ট ভিডিওর ইনকামও যাতে আমরা পাই তার জন্য এটি কিন্তু আমরা চালু করে নেব। তো এটি চালু করার জন্য আবারও সেমভাবে আমরা এখান থেকে গেট স্টার্টেড এই অপশনটিতে ক্লিক করে দিব। গেট স্টার্টেড এই অপশনটিতে ক্লিক করে দিলে এখান থেকে এরকম বিষয়গুলো আমরা দেখতে পাবো। এই বিষয়গুলো আসার পর আবারও আমরা এখান থেকে টার্ন অন এই অপশনটিতে ক্লিক করে দিব। টার্ন অনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও আপনাদের সামনে আসবে। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখান থেকে টিকমার্ক করার অপশন আছে, এখানে এই অপশনটিতে আবারও টিকমার্ক করে দিতে হবে। এখানে টিকমার্ক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে অ্যাকসেপ্ট লেখা আছে, অ্যাকসেপ্ট এই অপশনটিতে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। অ্যাকসেপ্টেড এই অপশনটিতে আমরা ক্লিক করে দিলাম।
এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের দেখুন শর্ট ফিড অ্যাড এটি কিন্তু অটোমেটিক্যালি চালু হয়ে গেল। এখান থেকে আমাদের আর কোনো কিছু করতে হলো না। আমরা ওয়াচ পেজ অ্যাডের মধ্যে যেভাবে করেছিলাম সেভাবে কিন্তু আর এখানে করতে হলো না। তো বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আশা করি বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন। আর আপনারা যারা ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করেন, ইউটিউব রিলেটেড কোনো যদি হেল্প লাগে তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি আমার ইউটিউব টিপস রিলেটেড চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। অবশ্যই আপনারা চাইলে ইউটিউব টিপস রিলেটেড সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেই চ্যানেলের মধ্যে আমি শুধুমাত্র ইউটিউব টিপস রিলেটেড ভিডিওগুলোই পাবলিশ করে থাকি। আপনারাও যারা ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের ইউটিউব রিলেটেড হেল্পগুলো ভালোভাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভবিষ্যতে ইউটিউব রিলেটেড এমন আরও টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।